মাসুদ রানাকে।
আসসালামু আলাইকুম।
আমার নাম স্বপ্না আক্তার জেলি, আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার। আমি নেপালে খেলে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় নওগাঁবাসী, আমি আসতেছি আগামী 24শে ডিসেম্বর নওগাঁয় খেলতে। সবাই আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসা স্বপ্না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আজকের ম্যাচটা যেন ভালো খেলতে পারি।
বাংলাদেশের মহিলা ক্রিকেটাররা যে এগিয়ে গেছে, আশা করি ফুটবলেও মেয়েরা অনেক দূর নিয়ে যাবে।
খাতুন বগুড়া, সুতারা বগুড়া এবং জান্নাত সুস্মিতা বিকেএসপি। অত্যন্ত জাতীয় দল ভিত্তিক কিন্তু দুটি দলের দৃষ্টি আকর্ষণ করছি, টিম ম্যানেজার এবং অধিনায়ক।
হ্যালো ভাই,
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। সবাই সবাই ঘড়ির দিকে খেয়াল রাখবেন।
ঠিক আছে।
শুধু কেবল চেহারা ভালো এমনও না, ভালো ফুটবলও খেলে। এমি মার্টিনেজের মতো গোলবার সুন্দরভাবে আগলে রাখে।
বরণ করে নিচ্ছে পাঠাগার ক্রীড়া চক্র সম্মানিত সভাপতি জনাব রাইসুজ্জামান খান অন্তর।
প্ল্যান্টিক শট এমি মার্টিনেজের মতোই সেভ করে, সে যেন বাঙালির বাজ পাখি।
ও গোল করতে বোধহয় ব্যর্থ, আমরাও দেখতে পাচ্ছি না, আমরাও কিন্তু দেখতে পাচ্ছি না।
বাংলাদেশ প্রমীলা ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ।
ভালো খেলেছিল পঞ্চগড়, ভালো খেলেছে জয়পুরহাট, তবে ব্যাড লাক ফ্রম পঞ্চগড়। আসলে টাইব্রেকার ভাগ্য পরীক্ষা।
মাশাআল্লাহ, অসাধারণ। এ মেয়ের হাসি দেখলে যে কোনো ছেলে ক্রাশ খাবে। মেয়ের জার্সি পরিবর্তন হতে পারে, কিন্তু হাসি কোনো পরিবর্তন নয়। অসাধারণ।
শুভ উদ্বোধন ঘোষণা করবে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ফুল।
নীলফামারী দল
দেখা হবে, কথা হবে এবং দেখা হবে, কথা হবে এবং
আসসালামু আলাইকুম প্রিয় নওগাঁবাসী, আমি আসতেছি আগামী।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। সবাই সবাই
যে রাধে সে চুলও বাঁধে, যে ভালো ফুটবল খেলে সে ভালো টিকটক ভিডিও করে। হ্যাঁ, স্বপ্নারও বেশ কিছু টিকটক ভিডিও আছে, চলুন দেখে আসি যে অনলাইনে সে কেমন পারফরমেন্স করে।
জানো, তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
गजब बेइज्जती है।
যে জীবনে প্রেমে পড়ে নাই একবার, সেও স্বপ্নাকে দেখলে প্রেমে পড়বে বারবার।